তো প্রিয় দর্শক বিন্দুরা নমস্কার, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে বর্ষাকালে যে কোনো সবজিতে গাছে যখন জোর থাকে না তার জন্য কি করা উচিত আমি সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আমি আপনাকে দেখাই দিই আমি কোন জায়গাতে রয়েছি এখন। এই যে দেখতে পাচ্ছেন আমার চাষের জমিতে রয়েছি। এটা হলো ঘেরা গাছ, এটা হলো কেথা গাছ এদিকে, আর ওই সাইডে শসা গাছ ছিল, শসা গাছগুলো এখন আর নেই। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলোতে কিন্তু একদমই সেরকমভাবে কিন্তু জোর নেই। এতদিন ভালোই ফসল দিয়েছিল, মাঝখানে একবার সার দেওয়া হয়েছিল, সেই সারের ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। তো এখন আপনাদের জন্য আমি দেখাবো যে এরকম সময় গাছে যদি জোর না থাকে আপনারা কি সার ব্যবহার করবেন গাছের বৃদ্ধি পাওয়ার জন্য। কারণ সময় মতো যদি আপনারা সার যদি না দেন, কিন্তু সঠিক মতো যদি সার না দেওয়ার ক্ষেত্রে কিন্তু গাছে ফুল আসবে না, ফল আসবে না। তার জন্য আপনাকে কিন্তু সঠিক মতো কিন্তু গাছের কিন্তু পরিচর্যাগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। তো এই সময় আমি যে ঝিঙে অথবা ক্যাথা গাছ, এই দুটোর মধ্যে কিন্তু আমি সার দিচ্ছি। আর কিভাবে আমি সারগুলো দেওয়া হচ্ছে, এই যে তার মধ্যে রয়েছে কিন্তু
এই যে মার্চিনগুলো রয়েছে বেড বানানো, এই মার্চিনের যে বেডগুলো রয়েছে এই বেডের কিন্তু সাইড দিয়ে আমি কিভাবে দিব।
তো এরকম ঝিঙের মধ্যে কিভাবে সারগুলোকে দেওয়া হবে আর কি কি সার দেওয়া হবে সেটি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে সারগুলোকে দিচ্ছি আর সার দেওয়ার পরে আমি মাটিগুলোকে কিভাবে ঢাকা দেওয়া হচ্ছে সারে। তো ভিডিওটাতে সবাই দেখতে থাকুন। আর আপনারা দেখছেন Banglar krishak চ্যানেল। এটা গাছ দুপাশে লাইনের মাঝখানে যে গাছ গোড়াগুলো আছে, এই যে গাছের গোড়াতে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু একমুঠ করে সারগুলো দেওয়া হয়েছে। এই যে দেখুন, এখান থেকে এত দূর, মানে এই যে আমার গাছটা রয়েছে এখানে, এখান থেকে এতটা করে কিন্তু প্রত্যেকটা গাছে এখান থেকে এখান থেকে এতটা এতটা পুরোটা কিন্তু ওই যে ওই সাইডটা পুরোটা কিন্তু সার দেওয়া হয়েছে। এই যে গাছ যতটা স্ক্রিনে দেখা যাচ্ছে এতটা কিন্তু দিতে হবে আপনাকে প্রত্যেকটা গাছে, এরকম করে প্রত্যেকটা গাছের দুপাশে কিন্তু দেওয়া হয়েছে। তারপরে এই যে এইভাবে মাটি দিতে হবে।
দেখুন দুপাশে কিন্তু মাটি দেওয়া হয়ে গেছে। এই মাটিটা দেওয়ার কারণটা রয়েছে, দেখুন সার দিলেও হবে, কিন্তু সার দেওয়ার পরে যদি মাটিটা দিয়ে যদি আপনি চাপা দিয়ে দেন, এতে কিন্তু গাছের বৃদ্ধিটা আরও একটু কিছুটা হলেও দুগুণ বেশি আকারের হবে। তার জন্য দেখুন দুপাশে কিন্তু সার দেওয়ার পরে এই যে দেখুন এই পাশে এখনও সারগুলো রয়েছে, সার দেওয়ার পরে কিন্তু মাটি দিয়ে চাপা দেওয়া হলো, কারণ এই চাপা দেওয়ার ক্ষেত্রে গাছের কিন্তু বৃদ্ধিটা পাওয়ার দুগুণ বেড়ে যাবে। তাছাড়া কোনো বৃষ্টি যদি পড়লে সারগুলো ধসে না চলে যায় জলের সঙ্গে, তাছাড়া মাটির সাথে যখন থাকবে আস্তে আস্তে এর জোরটাও বাড়বে, তার জন্য কিন্তু এইভাবে করা হয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক কী কী সার দেওয়া হলো এখানে।
এখানে রয়েছে ইউরিয়া রয়েছে, তার সঙ্গে রয়েছে 10-26 আর ডিএপিকে দিয়ে ভালো করে মিশ্রণ করে আমি কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি দিয়েছিলাম। তাছাড়া আপনাদেরকে আমি একটা নেক্সট ভিডিওতে ডিএপি, ইউরিয়া ও 10-26-এর কী কাজ করে প্রত্যেকটার আমি কিন্তু আপনাদেরকে খুলে জানাবো। তো আর এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।